কি তুমি পারবা আমার লগে পাঙ্গা দিতে? তুমি জানো আমার প্রোফাইলে কত ভাও, কত ফলোয়ার? কি বলছেন মা? ওটা প্যারাফাইল নয়, ওটা প্রোফাইল, আর ফলোয়ার নয়, ওটা ফলোয়ার হবে। কি কইলা তুমি? আমার ভুল ধরো? হ্যাঁ, এই হচ্ছে তোমার শিক্ষা দীক্ষা? তোমার কিছু শিক্ষা দীক্ষা নাই? তুমি জানো না বড় লগে কি করে কথা কইতে হয়? একদমই গেছে গোল্লায়। মা, আপনি কি যে বলেন না, আপনি তো যেগুলো বলছেন সেগুলো মানুষের সমাজে বললে একটু অসুবিধা পড়ে যাবেন। যেহেতু আপনি প্রোফাইল চালাচ্ছেন তাই তো আপনাকে বলছি কথাগুলো। কি কইলা? আমার ভুল ধরো? আমি জানি ওটা প্রোফাইলই হইব, আমি নাইলে টনি কইলামই, তাহলে তুমি ওই ধরনের ভুল ধরতে পারো না আমার। তুমি তো আর জানো না আমার প্রোফাইলে যখনই আমি ভিডিও ছাড়ি তখনই আমার ওরে বাবা কত ভাব। ওই তো মা দেখেছেন, আপনি আবার একটা ভুল করছেন। ওটা ভাও হবে না, ওটা ভিউ হবে। থাক থাক, হইছে, আমার আর শিখাইতে হইব না, আমি সব জানি। আমার ভিডিও ছাড়লে ও মা গো, এটা জানি কি কয় মা, ওটাকে লাইক বলে। হ্যাঁ হইছে হইছে, ওইটাই। ও মা, আমার ভাবতেই অবাক লাগে, 5টা লাইক, ও বাবা কি আনন্দ, আর কত ভাও। মা ভুল করছেন কিন্তু আবার, ওটা ভাও হবে না, ওটা ভিউ হবে। হ্যাঁ হ্যাঁ বুঝছি বুঝছি, ওটা ভিউই। তুমি জানো আমি একটা ভিডিও ছাড়লে কত ভাও হয়? ওহো, ওটা জানি কি কইলা তুমি? মা ওটা হচ্ছে ভিউ। হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ধরছ, ওটা ভিউ। উফ, ভাবতেই অবাক লাগে, 50টা ভিউ, উফ, তারপরে 100 যাই গিয়া, কি যে আনন্দ লাগতাছে না, তোমারে কইয়া বুঝাইতে পারুম না বৌমা। মা মাত্র 50টা ভিউতে আপনি এত খুশি, আর জানেন আমার কত ভিউ আমি যদি একটা পোস্ট করি? হ্যাঁ হ্যাঁ কইয়া গেল, তোমার কত ভিউ হয়, কও কও শুনি একটু। আমি যখন ভিডিও পোস্ট করি না, সঙ্গে সঙ্গে আমার 5K 6K, ভাবতে পারছেন আমার কত ভিউ হচ্ছে? আমার না ভীষণ ভালো লাগছে জানেন মা, আমার এই আনন্দের কথাটা আমি না এতদিন না শেয়ার করতে পারিনি, আজকে আপনি যখন বললেন না আমার খুব ভালো লাগছে। হয়তো বুঝছি বুঝছি, তোমার 5K 6K তার মানে বুঝতে পারছো, তোমার ওটা বোধগম্য হইব না। 5K মানে 5জন কে কে, 6K মানে হচ্ছে 6জন কে কে, বুঝতে পারলা? আর আমার ভাবো তো 50খানা, 60খানা, উফ 100। আরেকটা ভিডিওতে জানো তো, আরেকটা ভিডিওতে আমার 299 হয়েছে। কি যে আনন্দ লাগতাছে ভিউটা দেখা, তোমারে বুঝাইয়া কইতে পারুম না সত্যি। কিন্তু কোন খাচ্চুন্নি আমার ওই একটা ভিডিও বাড়াইয়া দিল না। একটা ভিডিও দিব্যি বাড়াইয়া দিলে আমার যেন 300 হয়ে যেত। কি যে হইল ওই খাচ্চুন্নিটা কে একটু যদি জানতে পারতাম, তাইলে আমার 300টা পূর্ণ হয়ে যাইতো, ভাবতে পারো? না না মা, আপনি ভুল করছেন। 5K, 6K মানে 5000, 6000 ভিউ, মানে বুঝতে পারছেন মা ওখানে কত ভিউ হচ্ছে আমার? ওই তো তুমি আবার ভুল করতেছো আমার মুখের উপর কথা কইয়া, তুমি এখনো বুঝতে পারতাছো না। ওইটা হচ্ছে 5K, 6K, অনেক করে কোনো শূন্য আছে? কোনো শূন্য আছে কি তুমি জানো? আমার 200 মানে দুইটা শূন্য, দুইয়ের পরও দুইটা শূন্য। আর তোমার কি কে, তার মানে কে কে, পাঁচজন কে কে, সেটা তোমার জিজ্ঞাইতাছে। তুমি তো বুঝবা না, তোমরা তো এখনকার দিনের মাইয়া, ওই কারণে বুঝো না 5K মানে কি, 6K মানে কি। আর আমার জানো ফলোয়ার কত? ও তুমি তো আবার শিখিয়ে দিতেছিলে, ওটা তো ফলোয়ার। হ্যাঁ, আমার 150টা, বুঝতে পারছো? আর তোমার 6K follower, তার মানে ছয়জন কে কে ফলোয়ার। এবার বুঝলা? তোমাকে বোধগম্য হইব না, তোমরা তো এখনকার পড়াশোনা করছো। আগে যদি পড়াশোনা করতাম আমগো মতো, তাহলে সমস্যা হইতো না, তাহলে এত এত ভাউ হইতো, তাহলে এত এত তোমাকে ফলোয়ার হইতো, বুঝছা? ওই কারণে আমার লগে পাঙ্গা দিতে আইবা না। উফ, আমার তো ভাবতেই অবাক লাগে, আমার কত ভাও বাবা, ভিডিও ছাড়লেই উফ 50, 100, উফ ভাবতেই অবাক লাগে। যাও তাড়াতাড়ি করে যাও, তোমার ওই পাঁচজন ছয়জন কে কে আছে সেই লিস্ট বাইর করে বাইর করে শিগগির তুমি আগে জানিয়ে দাও বা ফেসবুক মনে হয় জানতে চাইছে পাঁচজন ছয়জন কে কে। আর আমার তো উফ, আমার ভাউ দেখলে অবাক লাগে, উফ বাবা, আমি ভীষণ খুশি।